আর উকিল বর্মন, যে বাংলাদেশিরা যাকে তুলে নিয়ে গিয়েছিল ভারত।
দুদিন কেটে গেল বাংলাদেশিদের দ্বারা অপহরণ করে নিয়ে যাওয়া শীতলকুচির পণ্ডিতপাড়া গ্রামের বাসিন্দা উকিল বর্মন এখনো ভারতে আসেনি। এদিন এলাকায় একটি বিএসএফ গাড়ি দেখতে পেয়ে এলাকাবাসীরা সেই বিএসএফ এর গাড়ি আটকে বিক্ষোভ দেখান। বেশ কিছুক্ষণ বিক্ষোভের পর বিএসএফ এর গাড়ি সেখান থেকে ফিরে যান। প্রসঙ্গত উল্লেখ্য যে সীমান্তের ওপারে জমিতে জলসেচ করতে গিয়েছিলেন উকিল বর্মন। সেই সময় বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিক উকিল বর্মনকে তুলে নিয়ে যায়। এদিন উকিল বর্মনকে ফিরিয়ে আনার দাবিতে বিক্ষোভ দেখান এলাকার সাধারণ মানুষ। পাশাপাশি আজ অপহরণ হওয়া উকিল বর্মনের বাড়ি পৌঁছান জেলার সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এবং প্রাক্তন মন্ত্রী তথা শীতলকুচির প্রাক্তন বিধায়ক হিতেন বর্মন সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন তারা। জগদীশ বর্মা বসুনিয়া বলেন, উকিল বর্মনকে বাংলাদেশিরা তুলে নিয়ে গেছে। উকিল বর্মনকে বাংলাদেশের থানায় তুলে দেওয়া হয়েছে, তারপরও এখানে ফেরত দেওয়া হচ্ছে না। যেহেতু একটা ঘটনার পরিপ্রেক্ষিতে এই ঘটনা, এই নিয়ে ফ্ল্যাগ মিটিং হচ্ছে। মৃত বাংলাদেশের দেহ গতকাল তুলে দেওয়া হয়েছে। উকিল বর্মনকে কত তাড়াতাড়ি ফিরিয়ে আনা যায় সে বিষয়ে কথা চলছে।
তোমরা সবাই জানো যে উকিল বর্মন বাংলাদেশে আটক আছে, তাকে থানায় ওখানে হ্যান্ডওভার করেছে। এটা নিয়ে ফ্ল্যাগ মিটিং হচ্ছে এবং একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আরেকটা ঘটনা, বাংলাদেশে একজন এখানে মারা গেছেন গতকালকে, তার ডেড বডি আমরা তাকে দিয়ে দিয়েছি বাংলাদেশকে। এবার আমরা আমাদের লোককে ফেরত চাইছি, এই নিয়ে মিটিং চলছে, আলোচনা চলছে। যত তাড়াতাড়ি সম্ভব উকিল বর্মনকে যাতে আমরা ফেরত পাই সে ব্যাপারে পরিকল্পনা।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত। আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে, ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।